পাকিস্তানে ছিলাম তখন মনে হচ্ছিল যে যেহেতু ধরেন যুদ্ধ লাগলে সবারই একটু আতঙ্ক লাগে, তো ওখানে ছিলাম একটু ভয় ছিলাম।
ভারত-পাকিস্তান যুদ্ধের ভয়াবহ অবস্থা সম্পর্কে শোনাচ্ছিলেন নাহিদ রানা। পিএসএল খেলতে গিয়ে উপমহাদেশের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের রাজনৈতিক বৈরিতার কবলে পড়েছিলেন বাংলাদেশ এক্সপ্রেস। পাকিস্তানের সবসময়ই সতীর্থ কিংবা কোচদের আদরে থাকা রানার মনে ছিল অজানা আশঙ্কাও। ছিলেন ইসলামাবাদে, হোটেলে বসেই শুনছিলেন পাকিস্তানের রাজধানী কিংবা রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে বোমা হামলার খবর। পরে বিশেষ বিমানে দেশে ফেরার ব্যবস্থা হয়। রানা রিশাদের কাঁধ থেকে যেন বোঝা নেমে যায়।
না, আসলে কখনো ভাবি না যে এরকম হবে, তো হয়েছিল ওই সিচুয়েশনে কাম থাকার চেষ্টা করছিলাম এবং সেরকম কোনো কিছু হয় না, আমরা সেফলি বাংলাদেশে আসছিলাম। টেনশন হয়তো যখন শুনতেছিলাম যে আশেপাশে হামলা হইতেছে তখন একটু লাগতেছিল, তাছাড়া ইয়া না, সেরকম কোনো টেনশন লাগে না।
আপনাদের যখন বিমানটা ল্যান্ড করলো, পাকিস্তান থেকে যখন ছেড়ে দুবাই ল্যান্ড করলো, তখন কি মনে হলো যে না, একটা রিলিফ এখন?
না, অতটা ইয়া হয় নাই, বাট যখন পাকিস্তানে ছিলাম তখন মনে হচ্ছিল যে যেহেতু ধরেন যুদ্ধ লাগলে সবারই একটু আতঙ্ক লাগে, তো ওখানে ছিলাম একটু ভয় ছিলাম, বাট সেরকম ইয়া না যে ধরেন <clears throat> অনেক মানুষ যেরকম বলতেছিল মিডিয়াতে যেরকম দেখাচ্ছিল আপনার ধরেন যে এখানে হামলা কিংবা সবার প্রতি হামলা, এরকম কোনো কিছু হয় নাই। হয়তো আমাদের সেফলি তারা দুবাইতে ল্যান্ড করেছিল।
রানা যখন প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়েছিলেন টি-20তে, তখনও তার ডেবিউ হয়নি। ম্যাচ খেলার সুযোগ না হলেও এই অভিজ্ঞতা কাজে লাগাতে চান ডানহাতি এই ফাস্ট বোলার। পিএসএল এর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এক্সপিরিয়েন্সটা ধরেন ছিল ভালোই, যেহেতু ধরেন প্রথমবার গেছিলাম কোনো বাইরের ফ্র্যাঞ্চাইজি খেলতে, তো এক্সপিরিয়েন্স ভালোই ছিল, এনজয় করছি। ম্যাচ খেলি নাই যেহেতু টিম কম্বিনেশনের কারণে অনেক কিছু থাকে।
পাকিস্তান থেকে সেবার দেশে ফিরে সংযুক্ত আরব আমিরাতে টি-20 সিরিজের জন্য উড়ে গেলেও পাকিস্তান সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন নাহিদ রানা।
এখানে হামলা কিংবা সবার প্রতি হামলা এরকম কোনো কিছু হয় নাই, হয়তো আমাদের safely তারা দুবাইতে ল্যান্ড করেছে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Thank you.
Best of luck, Rana.